Hello, welcome to my channel Sanjuu Station, আমি সঞ্জিত। তো দেখুন, এবিপি লাইভে মানে ABP Ananda র মধ্যে চিরঞ্জিতকে একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল, সেখানে সে কয়েকটা স্টেটমেন্ট রেখেছে। এক একটা স্টেটমেন্ট এখন শর্ট ভিডিওতে আপলোড করা হচ্ছে, যদিও পুরো ভিডিওটা এবিপি তার নিজস্ব চ্যানেল আপলোড করেছে, আমি পুরোটাই দেখেছিলাম, বাট এখন শর্ট শর্ট তারা আপলোড করছে এবং খুব বেশি পপুলার হচ্ছে। কারণ এখানে দেখা গিয়েছে চিরঞ্জিত চক্রবর্তীকে মিঠুন চক্রবর্তীর বিষয়ে কিছু প্রশ্ন করা হয় এবং সে একের পর এক মিঠুন চক্রবর্তীকে ছোট করে অপমান করে এক ধরনের তুচ্ছ করে কথা বলে। যেরকম তার প্রথম স্টেটমেন্ট ছিল যে বাংলাতে মিঠুন চক্রবর্তী এখন কাজ পেত না যদি দেব সোহমরা তাকে বুস্ট না করতো। দেব সোহমদের জন্য আজকে মিঠুন বাংলায় এখনও আলোচনায় আছে এবং সিনেমায় কাজ পাচ্ছে। এটা নিয়ে আমি অলরেডি ভিডিও করে দিয়েছি যে দেবজিতের ভাগ্য, দেবজিৎদের সৌভাগ্য, সরি দেব আর সোহম মানে তাদের পার্টির, যে তা আমার পার্টির লোকই ওকে কাজ দিচ্ছে, আমি হলে দিতাম না, এরকম বলছে। তো দেবজিৎ দেব সোহমরা অবশ্যই সৌভাগ্য এবং তারা গর্ববোধ করে এবং তারা খুব খুব লাকি যে এত বড় একজন মহানায়ক, মিঠুন চক্রবর্তীকে মহানায়ক বললে বেশি ভুল হয়ে যাবে না, এত বড় একজন মহাতারকাকে তাদের প্রোডাকশনে পেয়েছে, তারা সেটা বলেও। আর এটা নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি। তারপরের স্টেটমেন্ট ছিল মিঠুন চক্রবর্তীকে নাকি মানে সে কোনো কাজ করবে না, মানে মিঠুন চক্রবর্তীকে যদি সে যদি ডিরেক্টর হয় তাহলে মিঠুন চক্রবর্তীর অভিনেতা মানে মিঠুন চক্রবর্তীর মতো অভিনেতাকে নিয়ে সে কাজ করতে চায় না। তার মানে সে মিঠুন চক্রবর্তীকে কোনো অভিনেতা মনে করে না বা নিজের থেকে ছোট মনে করে। ভাই রে ভাই, এটা নিয়েও আমি ভিডিও করেছি, তাই এখানে এই টপিকটা নিয়েও বলবো না। পরবর্তী যে স্টেপটা, মানে কালকে যে স্টেপটা, কালকে যে খবরটা বেরিয়ে এসেছে সেটা হলো সে বলছে সে নাকি আমাদের ইন্ডাস্ট্রিতে তখনের তখনকার সময়ে এক নাম্বার ছিল, আর মিঠুন বা প্রসেনজিৎরা ওরা জাস্ট কাজ করে গেছে। ভাবুন, মানে চিরঞ্জিত চক্রবর্তী বলে একটা সময় এক নম্বর ছিল, আমি বুঝলাম না যে এই একটা সময় কখন এসছে। মানে আমরা যদি ধরেও নেই সেই মহানায়ক উত্তম কুমার একটা সময় দাপিয়ে বেরিয়েছে, তারপর ওনার সময় যাওয়ার পর সৌমিত্র চ্যাটার্জি, তারপর রঞ্জিত মল্লিক, তারা একটা এরাকে সামলিয়েছে। তারপর কিছু সময় কিছু সময়ে তাপস পাল এবং চিরঞ্জিত এসছে, কিন্তু আমার মনে হয় চিরঞ্জিতের থেকেও তাপস পাল বেশি হিট দিয়েছে, বেশি সিনেমা করেছে। আর তারপরে যখন মাঠে চলে আসে প্রসেনজিৎ, মিঠুন চক্রবর্তীরা, মিঠুন চক্রবর্তী যদিও বেশি বাংলা সিনেমা করেনি, বাট প্রসেনজিৎ বেশি করেছে, তাই বাংলা সিনেমাতে কন্ট্রিবিউশন অবশ্যই প্রসেনজিৎ চ্যাটার্জির বেশি, মানে উত্তম উত্তম কুমারের পর অবশ্যই বেশি প্রসেনজিৎ চ্যাটার্জির। বাট রঞ্জিত মল্লিককেও ছেড়ে দিতে পারবেন না, রঞ্জিত মল্লিকও অনেক টেনেছে এই বাংলা ইন্ডাস্ট্রিকে। আর মিঠুন চক্রবর্তী এত বড় একজন মহাতারকা, বলিউডে তার জয় জয়কার, বড় বড় তাবড় তাবড় অ্যাক্টাররা মিঠুনকে স্যালুট করতো, ভয় পেত, ডিরেক্টররা মিঠুনের বাড়িতে বসে থাকতো একটা ডেটের জন্য।
এক বছরে আঠারোটা সিনেমা সাইন করা একজন বলিউড অ্যাক্টার প্রথমবার মিঠুন চক্রবর্তী। চারটা ন্যাশনাল উইনিং অ্যাওয়ার্ড মিঠুন চক্রবর্তী। বলিউডে প্রথম এক কোটি একশো কোটি টাকার বক্স অফিস এনে দেওয়া অ্যাক্টার মিঠুন চক্রবর্তী। ডিস্কো ডান্সার নামে পরিচিত লাভ করা মিঠুন চক্রবর্তী। মানে রাশিয়ায় বলে একটা মিটিং চলছিল, তাদের সরকারের মিটিং চলছিল, বাট কোথাও সেখানে গিয়ে একটা কথা উঠেছিল মিঠুন চক্রবর্তী আসছে। তারপর সেই মিটিং ছেড়ে সবাই নাকি চলে গিয়েছিল এয়ারপোর্টে মিঠুন চক্রবর্তীর সঙ্গে দেখা করতে। শুধু এটাই নয়, পৃথিবীর নানান জায়গায় মিঠুন চক্রবর্তীর জন্য লোক পাগল। এটা এতটা মনে হয় আর কোনো অ্যাক্টারের জন্য না। মিঠুন চক্রবর্তীর পায়ের নিচে এখনও অনেক বড় বড় সুপারস্টাররা পড়ে থাকে শুধুমাত্র তার সঙ্গে কথা বলার জন্য। যাই হোক, কোনোটাই কিন্তু বাড়িয়ে বলছি না। সেই মিঠুন চক্রবর্তী বলিউডে এত বড় জায়গা করে নেওয়ার পরেও সে বাংলাতে এসে সময় দিয়ে বছরে একটি করে সিনেমা করে গেছেন। সেটা কে করবেন আমাকে বলুন তো? আমি একটা এক্সাম্পল দিচ্ছি, রানী মুখার্জি। সে ভালো সফল, বলিউডে বেশ সফল। প্রথম সিনেমা প্রসেনজিতের সঙ্গে বিয়ের ফুল করে, তারপর তাকে তো কোনো ডিরেক্টর আনতে পারেনি বাংলাতে। বাংলার কত করুণ দশা দুর্দশা গিয়েছে, তাকে তো এনে একটা সিনেমা করাতে পারেনি, কারণ সে দেখেছে তার লেভেলটা, আমি বলিউডে চলে গেছি, এত কাজ পাচ্ছি, আমি টলিউডে কী করব। কিন্তু মিঠুন চক্রবর্তী এই জিনিসটা ভাবেনি। সে বলিউডে বেশি সময় দিয়েছে, বাট বছরে একটি সিনেমা হলেও বাংলা দর্শকের জন্য, বাঙালির জন্য সে করে গিয়েছে। সে এমনি এমনি একটা সিনেমা করেনি। আমি বাঙালি, আমি গর্বিত, এই বাঙালি তার প্রেমটা সে রয়েছে। আমি মনে করি মিঠুন চক্রবর্তীর জায়গায় যদি আজকের কোনো হিরো হতো, আজকের নতুন ছেলেরা, তাহলে ডেফিনেটলি বলিউডের ব চেড়েও এখানে আসতো না। বলিউডে বাড়ি বাড়ি ফ্ল্যাট সব কিনে ওখানে বসবাস করা শুরু করে দিত। আর সেই লোকটাকে আপনারা কথা তুলেন, আঙ্গুল তুলেন, আর তুমি এক নম্বর হিরো চিরঞ্জিত বাবু। আমি তুমি মানে সিনিয়র অ্যাক্টাররা যখন এইরকম বলে না, খুব খারাপ লাগে। আজকে আমরা কি চাই চিরঞ্জিত একজন সিনিয়র অ্যাক্টার, তাকে নিয়ে কটু কথা বলা, তাকে অপমান করা, কারণ এটা আমাদেরই খারাপ লাগে একজন সিনিয়র অ্যাক্টারকে। কিন্তু সে যখন লিমিট ক্রস করে যায় না ভাই, তখন আর মায়া দয়া থাকে না। মিঠুন চক্রবর্তী ভাই, এর নামটা আলাদা। এই তুমি কি ভাবছো, গ্রামে গঞ্জে এখনও বয়স্ক লোকেদের কাছে জাস্ট মিঠুন চক্রবর্তী নামটা বলো, কি লেভেলের তার ক্রেজ। আর তুমি চিরঞ্জিত বাবু ভাই, তোমায় কে চেনে? বাংলার বাইরে কে চেনে? বাংলাতেও ঠিকঠাকভাবে কে চেনে? সেই তো করেছো যাত্রাপালা বেদের মেয়ে জ্যোৎস্না, এটা নিয়ে অহংকার, সেটাও বাংলাদেশ থেকে চুরি করা, মানে বুঝি না। বাংলার বাইরে গেলে তোমাকে কেউ চিনবে তো দূরের কথা, চিরঞ্জিতের ছি বলেও কেউ ডাকবে না। আর এটা মিঠুন চক্রবর্তী ভারতের কোনায় কোনায় যেখানেই যাক লাইন পড়ে যাবে। শুধু শুধু ভারত নয়, ভারতবর্ষের যে সরি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় মিঠুন চক্রবর্তীর ক্রেজ রয়েছে। মিঠুন চক্রবর্তীর সঙ্গে ভাই তুমি কিভাবে লাগতে আসো? তুমি মিঠুন চক্রবর্তীদের তুমি জায়গা ছেড়ে দিয়েছো। What a joke ভাই, what a joke.
মিঠুন চক্রবর্তী কারো ছেড়ে দেওয়া জায়গা নেয়নি, সে জায়গা অর্জন করেছে। ভাই মিঠুন চক্রবর্তীকে ভালোবাসে দর্শকরা, তুমি হে হনু ভাই তুমি কে? মানে বলতে লজ্জা করে, বলতে আমি চাইও না, সিনিয়র অ্যাক্টার সে বলে এই এক নম্বর ছিল। কবে ছিলি ভাই তুই? সরি তুই বলে ফেলছি, তুই তো করেই করা যাবে না। কবে ছিলে ভাই, কবে ছিলেন তুমি? মানে আমি তো ওরকম একটা সাল মনে করতে পারি না, ওরকম একটা সিজন মনে করতে পারি না যেই সিজনে শুধু তুমিই চলেছো, বাকি আদার্স কেউ চলেনি। ওরকম তো আমি কিছুই দেখিনি। করেছে তো সব যাত্রাপালা। অ্যাকচুয়ালি আজকের দিনে আসলে তুমি সিরিয়ালেও চান্স পেতে কিনা সন্দেহ। সে আগের দিনে হিরো কম ছিল তাই টুকটাক কাজ পেয়েছো, যদিও লিডিং হিরো কোনো দিনই হওনি, কয়েকটা সিনেমাতে করলেও বাকি সাইড হিরোই বেশি মিলেছে তোমার। প্রসেনজিৎ তোমার পরে এসেও দেখি সিনেমার মেন হিরো প্রসেনজিৎ হয়ে যায়, তুমি দাদা হও, চাচা হও, মামা হও, তারপরেও লজ্জা করে না। একটা সময় প্রসেনজিৎকে নিয়ে অনেক নোংরামো করেছে যে বুম্বা কেন ইন্ডাস্ট্রি হ্যান ত্যান, আমরা কি ছিলাম না, এরকম বলেছে। এখন আবার লেগেছে নতুন করে মিঠুন চক্রবর্তীর পেছনে। আরে মিঠুন চক্রবর্তী শুধুমাত্র তার রাজনৈতিক দিকটা তুলে ধরো, আমরা কিছু বলবো না। আমি নিজেও এটা স্বীকার করি, আজকে মিঠুন চক্রবর্তী তার নিজে যে উচ্চতায় পৌঁছে পৌঁছে গিয়েছে, সে যদি রাজনীতিতে না আসতো লোকে তাকে মাথায় করে রাখতো, বাঙালিদের ইমোশন, বাঙালিদের গর্ব তারা বুকে করে রাখতো। কিন্তু একটু ভুল করেছে সে রাজনীতিতে গিয়ে, সে যে কোনো পার্টিতে যাক, রাজনীতিতে গেলে লোকের কর্মকাণ্ড, লোকের কাজ, লোককে গালি দেওয়া এসব করতে থাকে, তখনই তার ইমেজ নষ্ট হয়ে যায়। তাপস পাল চ্যাটার্জি কি খারাপ অভিনেতা ছিলেন? আজকে তাকে নিয়ে অনেক গর্ব করতাম, সে বলিউডেও কাজ করেছে, বাট আলটিমেটলি রাজনীতির শিকার হয়েছে। তো মিঠুন চক্রবর্তীদের মতো যারা মানে বলতে পারেন সারা ভারতবর্ষে ইমোশন, তারা পার্টিকুলারলি কোনো পার্টিতে যাওয়া উচিত নয়, কারণ তাদের বিরোধীরা সবসময় তাদেরকে কটু কথা বলবে, ছোটো করবে, নিচু করবে। তারাও কোনো সময় নিজের পার্টিকে জেতানোর জন্য কাউকে না কাউকে ছোটো করবে। এই জিনিসগুলো দেখতে খারাপ লাগে, সম্মান কমে যায়। তাই আমি মনে করি পরবর্তীতে আমাদের এখানে যারা খুব বেশি বড় সুপারস্টার হয়ে যাবে তারা যেন অন্তত এই ছোট কাজে না যায়। অ্যাকচুয়ালি এই কাজটা, পলিটিক্সটা ছোটো কাজ, ছোট লোকদের জন্যই, এখানে ভালো লোকদের, ভালো অনেস্টলি লোকের কাজ নয় এগুলো। যাই হোক, আলটিমেটলি এটাই বলবো, মিঠুন চক্রবর্তীকে নিয়ে কথা বলতে হলে সাতবার ভাবুন চিরঞ্জিত বাবু, এটা মিঠুন চক্রবর্তী, এটা কোনো রকম আজকের বনি বা ইয়াস না যে বলে দিলাম লোক মেনে নিল। মিঠুন চক্রবর্তীকে নিয়ে কিছু বলতে গেলে না দুনিয়া কেঁপে যাবে, অন্তত তার অভিনয় নিয়ে বলতে গেলে, তার কাজ নিয়ে বলতে গেলে। যাই হোক, তুমি মিঠুন চক্রবর্তীর সঙ্গে কাজ করতে চাও না, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু আলটিমেটলি এটাও মানে টাকার কালি মুদ্রা কালি এক পিঠ দেখলে হবে। মিঠুন চক্রবর্তীকে আদৌ তোমাকে নিয়ে কাজ করতে চায় কি না? আমি একটা জিনিস আবার লক্ষ্য করছি, এই যে মিঠুন চক্রবর্তীকে নিয়ে চিরঞ্জিত এত ছোটো কথা বলছে, বাট মিঠুন চক্রবর্তী এটা নিয়ে কোনো মন্তব্যই করছে না, কোনো কথাই বলছে না।
মিঠুন চক্রবর্তী আমি দেখলাম না কোনোদিন কোনো অ্যাক্টারের অভিনয় নিয়ে কথা বলতে। সে যতই রাজ রাজনীতিতে গিয়ে কাউকে গালি দেখ, বাট কারো অভিনয় নিয়ে সে কথা বলেনি। আর ভাবুন সে অত বড় অভিনেতা, বড় অভিনেতাদের এটাই গুণ, কাউকে অভিনয়ের জায়গা থেকে ছোট করে দেখে না। আর চিরঞ্জিত কে না কে, সে মিঠুনের অভিনয় নিয়ে কথা বলে, তার কাজ নিয়ে কথা বলে। মিঠুন কাজ পায় না, কিন্তু চিরঞ্জিত আজকে দিনে দশটা করে ছবি করছে। যাই হোক, টাটা।